আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ দেখাবো যে আপনারা নগদের অ্যাপস বাদে ম্যানুয়ালিভাবে কিভাবে wifi টাকা রিচার্জ করবেন। তা বন্ধুরা, চলুন শুরু করা যাক।
Please subscribe my channel Zeeshan T V Bangla.
বন্ধুরা, প্রথমে আপনাদের wifi তে কানেক্ট করবেন। করার পরে আপনারা এখানে সার্চ দেবেন যে আপনাদের wifi কয়টা, সেই কয়টা নাম সব এখানে শো করবে। এখন এখানে লেখা আমাদের বিএস wifi zone, এই বিএস wifi জোনের উপরে আপনারা একটা ক্লিক দেবেন। ক্লিক দিলে অটোমেটিক আপনাদের একটা পেজের উপরে নিয়ে যাবে। আর যে মোবাইলে অটোমেটিক পেজের উপরে নিয়ে যাবে না, সেই মোবাইলগুলো এখানে একটা নোটিফিকেশন, এই যে log in in the network, এখানে বিএস wifi zone, এখানে এরপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে অটোমেটিক আপনাদের ওই পেজটাতেই নিয়ে যাবে। বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখানে লেখা আছে B S wifi zone help number, আমাদের যে অ্যাডমিন থাকবে তার হেল্প নাম্বারটা এখানে থাকবে। আর এখানে আমাদের প্যাকেজগুলো থাকবে। আর এখানে লেখা আছে এখন থেকে সকল সিমের গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক রিচার্জ করতে পারবে আমাদের কাছ থেকে। আর আমাদের যে অ্যাডমিন যারা আছে তারা এখন থেকে রিচার্জ করে দিতে পারবে সকল সিমে। আর আপনারা যারা wifi zone করেন না তারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা আমাদের লোডের ফ্লেক্স লোডের অ্যাপস নিতে পারেন। আর যারাও কম টাকা দিয়ে wifi router কিনতে চান সেকেন্ড হ্যান্ড বা নতুন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে এই video র ডেসক্রিপশনে, ওইখান থেকে নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারেন। এখন আমরা যে মোবাইল নাম্বারটা দিয়ে এটা সাইন আপ করছি সেই নাম্বারটা এখানে এখানে দেব zero one nine double two six five one two two seven. এটা হচ্ছে আমাদের এই মোবাইল নাম্বারটা দিয়ে আমরা এখানে রেজিস্ট্রেশন করছি, সেই নাম্বারটা আমরা এখানে দিয়ে এখন লগ ইন করব। এখানে কাস্টমার লগ ইন, এখানে ক্লিক দেব। দিয়ে দেখেন আমাদের এখানে অন্য একটা পেজে নিয়ে এসেছে নিয়ে এসেছে। বন্ধুরা, এখন আমাদের এখানে অন্য একটা পেজে নিয়ে এসেছে। এখন এখানে লেখা আছে প্যাকেজ রূপান্তর, প্রিপেড কার্ড রিচার্জ। আমাদের কাছ থেকে গ্রাহক যদি কার্ড নেই তাহলে এখান থেকে প্রিপেড কার্ডের ভিতরে দিয়ে এখান থেকে রিচার্জ করতে হবে। আর বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে রিচার্জ করতে হলে এখানে অনলাইনে রিচার্জ, এখানে ক্লিক দিবে। দিয়ে এখানে যে একদিনের প্যাকেজটা, আমরা একদিনের প্যাকেজটা রিচার্জ করে আপনাদের দেখাই। এখানে বিকাশ, নগদ, এখন আমরা নগদে ক্লিক দিয়ে এখানে কড়াই বাটনে একটা ক্লিক দেব। দিলে আমাদের লেখা এখানে দেখেন star one six seven hash dial করে অথবা নগদ অ্যাপস ব্যবহার করে এই নাম্বার, মানে আমাদের আমাদের যে নাম্বারটা, এই নাম্বার যে নাম্বারটা দিয়ে আমাদের এই ওয়াইফাইটা রেজিস্ট্রেশন করা সেই নাম্বার থেকে কিন্তু আমাদের টাকাটা পাঠিয়ে দিতে হবে, নয়তো কিন্তু আমাদের টাকাটা রিচার্জ। বন্ধুরা, এখানে আমাদের যে number zero one three double one বিয়াল্লিশ উনিশ পঞ্চান্ন, এই নাম্বারটা আমরা অন্য জায়গায় লিখে রাখবো, অন্য একটা জায়গায় লিখে রাখবো। এই নাম্বারটা আমরা আমরা ওইখানে ওই নাম্বারে আমাদের পেমেন্টটা করতে হবে। এখন আমরা এখান থেকে আমাদের রেফারেন্স নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নিলাম, নিয়ে আমরা আমাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে গেলাম, star one six seven hash dial করলাম। বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই এখানে আমাদের চার নম্বরে পেমেন্ট, চার নম্বরের পেমেন্টটা আমরা এখানে সিলেক্ট করব। করার পরে এখানে আমাদের ওই যে নাম্বারটা zero one three double one বিয়াল্লিশ উনিশ পঞ্চান্ন, আমাদের যে নাম্বারটা সেই নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেবো সুন্দরভাবে। দিয়ে আমাদের এখানে আমরা কত টাকার প্যাকেজটা নিতে চাচ্ছি সেই প্যাকেজটা এখানে আমরা এখানে লিখে দেবো সেই টাকাটা। দিয়ে এখানে কাউন্ট নাম্বার এখানে ওয়ান দিয়ে দেবো, দিয়ে সেন্ড। দিয়ে আমাদের এই যে রেফারেন্স যে নাম্বারটা আমরা আনছি ওইটা আমরা এখানে পেস্ট করে দেবো, দিয়ে এখানে সেন্ড দেবো। দিয়ে আমাদের যে নগদের যে পিন নাম্বারটা, পিন নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেবো, দিয়ে সেন্ড করব। বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে wifi zone তৈরি করে নিতে পারেন। এখন আমরা আমাদের কিন্তু নগদের যে টাকাটা পেমেন্ট হয়েছে তার একটা মেসেজ চলে এসেছে।
Robi Sim, you have got a new message.
এখন দেখবো যে আমাদের ওয়াইফাইটা চালু হয় কি না। আর দেখেন এখানে আমাদের লেখা বিএস wifi zone কানেক্টেড, আমাদের কিন্তু ওয়াইফাইটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা একটু ইউটিউবে গিয়ে দেখবো যে আসলে আমাদের ওয়াইফাইটা চালু হয় কি না। তো বন্ধুরা, আর আপনারা যারা বিকাশ দিয়ে wifi রিচার্জ করতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলে video আছে, আপনারা ভিডিওগুলো দেখে আসলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে বিকাশের মাধ্যমে রিচার্জ করতে হয়। আর যারা অল্প টাকা দিয়ে wifi zone তৈরি তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা Saudi Arab, Dubai, Oman, Qatar যারা ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাউচার সিস্টেম wifi zone তৈরি করে নিতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপ এবং ইমোর জন্য ভিপিএন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ, ইমো, ভিপিএন নিতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।